Hello guys, welcome back to our channel with a new video. আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের আলমপুরের ওয়ার্কশপেতে, যেখানে প্রচুর গাড়ি রাখা আছে। আপনারা অনেক রকম ভ্যারাইটিস গাড়ি দেখতে পাবেন। খুবই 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 ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন রিজনেবল দামে। তাহলে চলুন যাওয়া যাক আমাদের ওয়ার্কশপে এবং দেখে নিন আপনার জন্য কোন গাড়িটা সুটেবল এবং আপনার কোন গাড়িটা পছন্দ। Let's go friends. তো চলে এলাম আমাদের ওয়ার্কশপে। প্রথম গাড়িটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখে নিন। এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, একদম এ ওয়ান কন্ডিশনের গাড়ি। গাড়িটা ভালো করে আগে দেখে নিন। এই যে ফ্রন্ট সাইডটা, সামনের দিকেরটা, মানে সামনের আর কি দিকটা। আর এবার দেখুন সাইডটা, সাইডটা দেখে নিন ঠিক করে। গাড়িটা একদম খুব সুন্দর গাড়ি, মানে সামনে থেকে যদি আপনারা দেখেন তাহলে তো অবশ্যই পছন্দ হবে। আর অন ক্যামেরাতেও গাড়ি একদম ঠিক আছে, একদম ওকে। আর বন্ধুরা, আমাদের এখানে এই গাড়িটার প্রাইস পড়বে আপনার এক লাখ আশি হাজার। তো এই গাড়িটা আপনি যদি নিতে চান এক লাখ আশি হাজার টাকা পে করতে হবে। সমস্ত কিছু ওকে আছে, ব্যাংক এনওসি অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, আপনাদের কোনোটাই কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এই যে এটা আমাদের Alampur Andul road, আলমপুরের ওয়ার্কশপ, যেখানে এখন আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা। এবার চলে এলাম ভেতরে, আমি আর একটা গাড়ি দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটাও একটা পিক আপ ভ্যান। তো এই গাড়িটাও দেখে নিন, টাটার গাড়ি আছে। এই যে নাম্বার প্লেট, নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাও খুবই ভালো কোয়ালিটির গাড়ি। তো আমি ফ্রন্ট থেকে এটাও দেখানোর চেষ্টা করলাম আপনাদের, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশানে ঢুকে আমাদের ফোন নাম্বার সহ সমস্ত কিছু জানতে পেরে যাবেন। এটা দেখুন আরেকটা গাড়ি আছে যেটার নাম্বার প্লেট, এই যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এই গাড়িটাও একদম এ ওয়ান কোয়ালিটির গাড়ি আছে। আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের ভালোভাবে। দেখুন একবার সাইড থেকে দেখুন, এই যে সাইড সিন গাড়িটার, সাইড থেকে এরকম লাগছে, পুরো একদম পরিষ্কার গাড়ি। এই গাড়িটা যদি আপনি নিতে চান পেয়ে যাবেন মাত্র এক লাখ আশি হাজার টাকায়। তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন যদি নিতে চান। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। এই যে ভেতর থেকে দেখতে পাচ্ছেন ভেতরের সিনটা, আর পুরো সাইড থেকে আমি ভালোভাবে এই গাড়িটাও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমাদের সাথে যোগাযোগ করুন যদি নিতে ইচ্ছুক হন, কারণ আমাদের গাড়ি বেশিক্ষণ থাকে না, গাড়ি বেরিয়ে যায়, কারণ গাড়িগুলো খুবই ভালো কন্ডিশনের যেহেতু থাকে সেজন্য গাড়ি তাড়াতাড়ি বেরিয়ে যায়। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, ডিসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এবার চলুন দেখা যাক নেক্সট গাড়িটা। এবার ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আপনারা নেক্সট গাড়ি। চলুন সামনে থেকে ভালো করে দেখানোর চেষ্টা করি এই গাড়িটাকেও। এটাও একদম এ ওয়ান কোয়ালিটির গাড়ি আছে, দেখে নিন। সাইড থেকে দেখাবো, সামনে থেকে দেখাবো, পুরো গাড়িটা ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করব। এই যে নাম্বার প্লেট আছে, নাম্বার দেখে নিন, এটা G eight zero nine four W B thirty three E তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যোগাযোগ করুন, কারণ আমাদের এখানে গাড়ি খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, because গাড়ি থাকে এ ওয়ান কন্ডিশনের। তো সাইড থেকে দেখানোর চেষ্টা করছি, এই যে সাইড থেকে দেখে নিন গাড়িটার কন্ডিশন কিরকম আছে। আপনারা অন ক্যামেরায় দেখছেন, যদি নিতে ইচ্ছুক হন অবশ্যই সামনে থেকে এসে একবার দেখুন, দেখে কথা বলুন। তো এই যে আমি আরো ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় যতটুকু আমার মানে দেখানো সম্ভব আমি ততটা ভালো করে আপনাদের সাথে দেখাচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু অসাম, আপনারা দেখুন আকাশটা এত সুন্দর লাগছে গাছের ওপর থেকে, যেটা আমি নিজে দেখছিলাম, তো আপনাদের সাথেও শেয়ার করলাম, কারণ আকাশটা সত্যি বলছি খুব মিষ্টি লাগছে। তো যাই হোক, যাওয়া যাক নেক্সট গাড়িতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যত গাড়ি আছে সমস্ত গাড়ি একদম এখনো অ্যাভেলেবেল আছে এখানে। এই গাড়িগুলো পেয়ে যাবেন খুব শিগগিরই, যদি নিতে ইচ্ছুক হন চলে আসুন, কারণ গাড়ি আমাদের কিন্তু বেরিয়ে যায়। যদি লেট করেন, পরে যদি মনে হয় এই গাড়িটা আপনি চাইছেন, তাহলে হয়তো সেই গাড়িটা আমাদের থাকবে না, আমাদের বেরিয়ে যাবে এখান থেকে। তো তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। এই যে দেখুন আরেকটা গাড়ি আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি, মানে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আরেকটা গাড়ি, এই নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, পুরো ফ্রন্টটা দেখতে পাচ্ছেন কতটা ভালো গাড়ি, মানে কতটা ভালো কন্ডিশনের গাড়ি আপনারা হয়তো সামনে থেকে দেখে বুঝতেই পারছেন। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যোগাযোগ করুন। সাইড থেকে দেখাচ্ছি, সাইড থেকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে গাড়িটা, তো কেমন লাগছে কমেন্টে তাড়াতাড়ি লিখে ফেলুন কেমন লাগছে গাড়ি, আর কোনটার প্রাইস বা কত জানতে চাইছেন সেটাও লিখে ফেলুন। কিন্তু আমি বলে দিয়েছি এখানে সমস্ত গাড়ি এক লাখ আশি এর মধ্যে পেয়ে যাবেন, তো অতি সত্বর যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটা কেমন লাগছে দেখুন, এই যে নাম্বার প্লেট, এখানে নাম্বার রয়েছে ফাইভ এইট জিরো নাইন গাড়ির নাম্বার। তো এই গাড়িটা আপনাদের কেমন লাগছে? গাড়িটা কিন্তু খুব ভালো কন্ডিশনের গাড়ি, দেখে নিন আপনারা, সামনে থেকে দেখে নিন। এই যে, আর এখানে দেখুন আরো গাড়ি আছে যেগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা দেখে নিন, সাইড থেকে দেখুন আপনারা সাইডের কন্ডিশনটা কতটা ভালো। পুরো সামনে থেকে আমি ক্যামেরাটা সামনে এনে আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা পুরো পরিষ্কার গাড়িটাকে দেখতে পান, পুরো পরিষ্কারভাবে বুঝতে পারেন গাড়ির ওপরটা বা ভেতরটা। আমি সেটাই চেষ্টা করছি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করার। সেভেন ওয়ান সিক্স নাইন গাড়ির নাম্বার, নাম্বার প্লেটটাও আপনারা দেখতে পাচ্ছেন। সার্চ করলে অবভিয়াসলি গাড়ির ডিটেলস পেয়ে যাবেন আপনারা। আমি নাম্বার প্লেট আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে গাড়িটা, এই যে গাড়িটার ফ্রন্ট সাইডটা, ফ্রন্টটা, আর এদিকটা হচ্ছে গাড়িটার সাইড সিনটা। চলুন তাহলে এবার বাকি গাড়িগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করি, বাকি গাড়িগুলোও দেখানোর চেষ্টা করি। এখানে সমস্ত গাড়ি আমাদের ওয়ার্কশপে যত গাড়ি রয়েছে সমস্ত গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। এই যে আরেকটা গাড়ি রয়েছে দেখে নিন, এটারও সাইড থেকে আমি আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে গাড়িটা দেখে নিন। এবং সামনেটা দেখুন, এই যে ফ্রন্ট সাইডটা দেখুন কেমন লাগছে দেখুন। এই সাইড থেকেও আমি দেখানোর চেষ্টা করছি, সমস্ত অ্যাঙ্গেল থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে গাড়িটা কিরকম, যাতে আপনারা সমস্তটা বুঝতে পারেন। তো এই যে আমাদের ওয়ার্কশপে প্রচুর গাড়ি রয়েছে, হিউজ গাড়ি রয়েছে, কিন্তু তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে, না হলে গাড়ি বেরিয়ে যাবে, কারণ প্রত্যেকদিন গাড়ি সব বেরিয়ে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। তো এটা আজকের আপডেট যেটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। তো যদি নিতে ইচ্ছুক হন বা দেখতে ইচ্ছুক হন তাহলে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। ফোন নাম্বার সহ ডিটেলস সমস্ত কিছু ডিসক্রিপশানে দেওয়া আছে, ডিসক্রিপশানে ঢুকলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। মাত্র এক লাখ আশি হাজার টাকায় সমস্ত গাড়িগুলো আপনারা দেখছেন। তো অবশ্যই অবশ্যই আপনারা বুকিং করতে পারেন। তো আমাদের সমস্ত ব্যাংক এনওসি অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, সুতরাং প্রবলেম হবে না আপনাদের কোনো কিছুতে। তো আপনারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবার দেখুন ভেতরে আরো গাড়ি আছে, যে গাড়িগুলো হ্যাঁ, সেরকমই প্রাইসের মধ্যে পড়ে যাবে প্রায়। তো আপনারা চলে আসুন, ঠিক আছে? তো এসে আমাদের সাথে যোগাযোগ করুন। এখানেও দেখুন অনেক পিক আপ ভ্যান আছে যেগুলো খুব ভালো কন্ডিশনের, আমি যেটা বারবার বলছি আপনাদের, কারণ আমাদের এখানে কিন্তু গাড়ি সবসময় মানে থাকে না। যে গাড়িটা মানে আজকে দেখতে পাচ্ছেন সেটা যে কালকে থাকবে তার কোনো গ্যারান্টি নেই, because গাড়ি আমাদের খুব তাড়াতাড়ি সেল হয়ে যায় এখানে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আবারও বলছি যোগাযোগ করুন। ফ্রেন্ডস, এটা পড়ছে আমাদের আন্দুল রোডেতে, আন্দুল রোড মৌরিগ্রাম, মানে হাওড়া আন্দুল রোড মৌরিগ্রাম আমাদের আর কি এই ওয়ার্কশপটা রয়েছে। আর আলমপুরের ওয়ার্কশপ থেকে আমি আজকে আপনাদের গাড়িগুলো দেখাচ্ছি। আমাদের আন্দুল রোড মৌরিগ্রামেতেও আমাদের ওয়ার্কশপ রয়েছে, আর আলমপুরেও আমাদের ওয়ার্কশপ রয়েছে। আমি এখন এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট আলমপুর থেকে আপনাদের সমস্ত গাড়িগুলো দেখানোর চেষ্টা করছি। যে দেখুন এখানের গাড়িগুলোর সমস্ত কতটা ভালো কন্ডিশনের গাড়ি, আপনারা অন ক্যামেরায় ভালো রকম ভাবেই বুঝতে পারছেন সেটা। তো যদি নিতে ইচ্ছুক হন তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। যদি নতুন দেখছেন কেউ এই চ্যানেলে ভিডিও, তাড়াতাড়ি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন আরও অনেক মানুষের কাছে যাদের প্রয়োজন আছে এই মুহূর্তে গাড়ির। তো ভালো কোয়ালিটির গাড়ি চাইছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো thanks for watching this video. তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে next day. Thank you so much.